আগামী পয়লা জুন সপ্তম দফার নির্বাচন। বাংলায় মোট নয়টি লোকসভা কেন্দ্রে ভোট পর্ব চলবে। হোম ভোটিং চলছে মোট সংখ্যা আঠাশ হাজার তিনশো সাঁইত্রিশ জন। সুবিধা অ্যাপে যা অনুমতি দেওয়া হয়েছে। নাকা চেকিং, ফ্লাইং স্কোয়াড টিম এবং স্ট্যাটিক সার্ভেলেন্স তাদের কাজ করছে। বোমা, গুলি ও অস্ত্র উদ্ধার হয়েছে অনেক। তেত্রিশ কোটি একচল্লিশ লক্ষ নগদ টাকাও উদ্ধার হয়েছে। এছাড়া মাদক এবং অন্য সামগ্রী চারশো চব্বিশ কোটি চোদ্দ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। উত্তর চব্বিশ পরগনায় একশো পঁয়তাল্লিশটি ভোটকেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনায় বেশ কয়েকটি ভোট কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানালেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী।
এখন অবধি এগারো লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো আট। রাজনৈতিক দলগুলিকে বিভিন্ন পারমিশন, বিভিন্ন ধরনের পারমিশন দেওয়া হয় সভা সমিতি মিছিল করার জন্য। এর মধ্যে নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট ন হাজার আটশো তেত্রিশটি এই ধরনের পারমিশন দেওয়া হয়েছে আমাদের সুবিধা সফটওয়্যারের মাধ্যমে। কলকাতা উত্তরে দেওয়া হয়েছে এক হাজার সাতশো ছাপ্পান্নটি, কলকাতা দক্ষিণে এক হাজার চব্বিশটি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ন হাজার চারশো বারোটি। মোট তিরানব্বই হাজার সাতশো তেত্রিশটি এই ধরনের পারমিশন দেওয়া হয়েছে। টোটাল লাইসেন্সড আর্মস যেগুলি জমা পড়েছে তার মোট সংখ্যা পঁয়তাল্লিশ হাজার একশো নয়। মোট নাকা, ইন্টারস্টেট নাকা চলছে একশো তিনটি এবং ইন্ট্রাস্টেট নাকা চলছে পাঁচশো পঞ্চাশটি। এখন রয়েছে পাঁচশো পঞ্চাশটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম চারশো উনআশিটি। যে সমস্ত ইলিগাল আর্মস পুলিশ সিজ করেছে তার পরিসংখ্যান এরকম। আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে ছশো সাতাশিটি, কার্ট্রিজ এগারোশো বত্রিশটি, বিস্ফোরক আটশো বাহান্ন দশমিক তিন ছয় কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে এক হাজার ছশো দুটি।
ঠিক আছে,
যে সমস্ত সিজ করা হয়েছে যে সমস্ত দ্রব্য সামগ্রী তার আর্থিক মূল্য এখনো পর্যন্ত যেটা রয়েছে সেটা এরকম। এখনো পর্যন্ত পয়লা মার্চ থেকে আঠাশে মে পর্যন্ত ক্যাশ সিজ করা হয়েছে তেত্রিশ কোটি আটচল্লিশ লক্ষ, লিকার সিজ করা হয়েছে একশো পাঁচ কোটি চব্বিশ লক্ষ টাকা, ড্রাগস নারকোটিক্স সিজ করা হয়েছে ছেচল্লিশ কোটি সাতাশি লক্ষ টাকা, প্রেশাস মেটাল সাতাত্তর কোটি ষাট লক্ষ টাকা, ফ্রিবিজ উননব্বই কোটি বারো লক্ষ টাকা এবং অন্যান্য দ্রব্য সামগ্রী সিজ করা হয়েছে পঁচাত্তর কোটি আশি লক্ষ টাকা।
এটা কি চেনা? ও কাজ করতে
মোট এ পর্যন্ত চারশো আঠাশ কোটি চোদ্দ লক্ষ টাকা দ্রব্য সামগ্রী সিজ করা হয়েছে।
কি শুধু কি করে? পেছন এটা করা যায়, পেছন দিয়ে করা যায়। যেগুলি বেশি করছেন সিএডি।
আর এসি ওয়াইজ ভিটিআর একটা দিয়ে দিচ্ছি, ফেজ সিক্স এর আপনারা চেয়েছিলেন, ওটা
সাইড থেকেও করা যায়, ওইখানটা সাইড থেকেও করা যায়।